Hello friend, good morning. আজকের দিনটা অনেক সকাল সকালই শুরু হয়েছে। ধরো আমার দিনটা শুরু হয়েছে আজকে 5টা থেকে, তো এখন বাজে 6:30। এই এক ঘন্টা কি কি করলাম? তো এক ঘন্টা আমি অনেক জামা কাপড় কেচেছি। আমার প্রচুর অনেক অনেক জামা কাপড় ছিল, জানোই তো আমাদের কাচতে কিছু ছিল না, তো সেই জামা কাপড়গুলো সব ছিল, সেই জামা কাপড়গুলো কাচলাম। এখন ঘর টর সব গুছাবো, গুছিয়ে তারপরে তোমার হচ্ছে কিনা আমরা আমাদের ঠাকুর ঘরটা পরিষ্কার করতে হবে। জানোই আমরা এতদিন ঠাকুর দিতে পারিনি, তো সেই ঠাকুর ঘরটা আজকে পরিষ্কার হবে। ঠাকুর ঘর পরিষ্কার করব, কাজ বাজ করে আমার দিদির বাড়ি আজকে নিমন্ত্রণ আছে, তো সেখানেই আজকে আমরা যাব। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ব্লগটা ভালো লাগবে সারাদিন। আর তাড়াতাড়ি করে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করে দাও, তাহলে আমার আরও ভালো হবে। তোমাদের ভালোবাসা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আরও ভালোবাসা দাও, তাহলে আমি আরও তোমাদের কাছে কৃতজ্ঞ হয়ে থাকবো। তো বন্ধুরা চলো দেখতে থাকো। আর এখন আমি ঘরটর ঝাড় দিয়ে দেবো, দিয়ে আমি হচ্ছে কিনা স্নান টান করে এখনও দুটো প্যান্ট, আমার বরের দুটো প্যান্ট মানে জিন্সের প্যান্ট ভেজানো আছে, সেইগুলো সব কাচবো। আর মোটামুটি চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের কতটা কেচেছি। সেই দেখো পুকুরের ওইদিকে সব জামা কাপড় মেলা আছে, আর এইদিকে সব মেলা, এই যে, আর সেই পুকুরের ওইদিকে সব মেলা।
তোমাদেরকে বলেছিলাম না যে অনেক সকাল সকাল উঠেছি, সকাল সকাল উঠেছি। আর সকাল সকাল উঠে জামা টামা কাপড় কাচা সব কমপ্লিট হয়ে গিয়ে 6:30 বেজে গেছে। বেজে গিয়ে কী কাজ করব কী কাজ করব ভেবে পাচ্ছিলাম না। এবার কি করেছি, আবার 6:30টার সময় আবার শুয়ে পড়েছি। শুয়ে পড়তে এবার ঘুমিয়ে পড়েছি, যেহেতু অত সকালে তো কোনো সময় উঠি না, এবার আবার ঘুমিয়ে পড়েছি। ঘুমিয়ে পড়ে 9:30টার সময় ঘুম ভেঙেছে। ঘুম ভেঙে এখন সব কাজ বাজ হয়ে গেছে, এখন 10:30 বাজে। এবার শুধু স্নান করব আর চলে যাব। তো দিদি বাড়ি যাব, নিমন্ত্রণ আছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ব্লগটা ভালো লাগবে। তুই একটু হাই করে দে।
হাই।
এটা আমার একটা জায়ের ছেলে হয়।
কে?
এই যে বন্ধুরা তোমাকে সবাই দেখছে, হাই করে দাও, হাই করে দাও, বলো ভালো আছো, সবাইকে জিজ্ঞাসা করো, সবাইকে জিজ্ঞাসা করো এখানটায়।
তুমি ভালো। আমি কি
আচ্ছা ঠিক আছে, পরে আসছি, টাটা।
এই যে সব গল্প টল্প করে তোমাদের সাথে, আর এই যে কাজ করে এবার চলো বাপের বাড়ির দিকে রওনা হব। আর এই যে ঢুকছি, আর ওরা জানেই না যে কেউ আমি ব্লগ শ্যুট করছি। আর এইদিকে আমার বৌদি এই যে বিছানা তুলছে, ও একটু লজ্জা পেয়ে গেছিলো যে ও জানে না হট করে ব্লগ শ্যুট করছি তো। আর এইদিকে আমার দিদি এই যে মুরগির ঠ্যাং ছাড়াচ্ছে। কারা কারা মুরগির ঠ্যাং খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? আর এই যে এত মুরগির ঠ্যাং নিয়ে বসেছে, আমার বাবা নিয়ে এসেছে। তো ওইগুলো সব কাজ বাজ করে আমরা এখন এই যে সবাই মিলে, আমার দিদি, আমার বৌদি, আমি, আমার বাবা, দিদির মেয়ে, ছেলে, সবাই মিলে আমরা এখন আমার বড়দির বাড়ির দিকে যাচ্ছি। তো ওর বাড়ি গিয়ে তারপরে আমরা ওদের বাড়ি যে বিরিয়ানি রান্না হয়েছে, তো আমাদের নিমন্ত্রণ রয়েছে, আর ওখানে গিয়ে খাবো। গিয়ে দেখছি আমার দিদি বিরিয়ানি একদম বাড়তে শুরু করে দিয়েছে। রাস্তা থেকে যাচ্ছি, দেখছি বাড়তে শুরু করে দিয়েছে। আর এই যে সবার জন্য বিরিয়ানি বাড়া কমপ্লিট। আর ও খুব সুন্দর বিরিয়ানি বানায়, আর এত টেস্টি হয়, যারা যারা খাওনি তারা তারা মানে খেয়ে ফিদা হয়ে যাবে। তো খেয়ে বিকেলবেলা এই যে আমরা সবাই একটু ঝিলে, আমাদের এখানে বড় ঝিল আছে, ঝিলের দিকে যাচ্ছি, তো দেখতে থাকো।
আমরা ডে ওয়াক করছি, আমরা এই যে ঝিলে ঘুরছি। এই দেখো, সকালবেলা সেই গেছিলাম, এসে দিদির বাড়ি খাওয়া দাওয়া করে এখন আমরা ঝিলে এসেছি ডে ওয়াক করতে, ইভিনিং ওয়াক সরি।
বলো ভুল হচ্ছে ক্ষমা করো।
এই দেখো সবাই হাঁটছে, সবাই হাঁটছে। আর এই ঝিলটা পুরোটা যদি এক পাক ঘুরে আসতে পারো অনেকটাই হাঁটা হয়ে যায়। তো চলো দেখতে থাকো তোমরা। বল, খুব সুন্দর। আর ওই যে তারা দুজন হাঁটছে দেখো, দেখা যাচ্ছে না তাদেরকে, সেই বউটার পিছনে, সেই যে ইয়েলো হলুদ কালার ড্রেস পরে। আর ঝিলটা দেখো তোমরা, সুন্দর এরিয়া। এখনো ভিডিও শুট হচ্ছে। এই যে ক্যামেরাম্যান, আর এই একটা ক্যামেরাম্যান ভিডিও শুট, আর আমি এই যে বসে আছি। চলো
তো আমরা বিকালে এসে ঝিল থেকে ঘুরে এসে ঝিলে তো প্রচুর এনজয় করেছি। ঝিল থেকে ঘুরে এসে আমাদের এই যে মুড়ি মাখা হয়ে গেছে, আমরা এখন মুড়ি মাখা আর চা সবাই মিলে খাবো, সন্ধেবেলার টিফিন আমাদের। তারপরে আমরা হচ্ছে কিনা একটা গেম শো করব, যেখানে সবাই মিলে খেলবো, আর ফুচকা চ্যালেঞ্জ। এটার ভিডিও তোমরা ফুল ভিডিও অবশ্যই পেয়ে যাবে, তোমরা আমাদের চ্যানেলে ভিজিট করতে পারো যারা যা দেখোনি। তো আমরা খাওয়া দাওয়া করে তারপর রাতের ডিনার করে ঘুমিয়ে পড়বো। আর আমাদের রাতের ডিনার আজকে ডাল, আলু মাখা আর ভাত আর ডিম পোচ। তো কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দেবে, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব।